যাদের কাছের মানুষ দূরে থাকে একমাত্র তারাই জানে যে যখন তারা চলে যায় তাদের কাছে কেমন লাগে। তো এই তো প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে যে আমার বোন আসছে, বোনের ফ্যামিলি আসছে, অনেক ভালো লাগছে। যাদের অনেক ভাই বোন তাদের কত মজা, আর আমরা মাত্র তিন ভাই বোন। তো দেখা গেছে যে অনেকেরই বোন থাকে অনেকগুলা, খুবই মজা লাগে, অনেক আনন্দ লাগে, তাও কাছে থাকে। এক দুজন দূরে থাকলে কোনো প্রবলেম হয় না। আর আমার যেহেতু একটাই বোন একটাই ভাই, তো যাই হোক, তো বোন তো দূরেই থাকে, যখন আসে অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, যেটা বলে বোঝানোর মতো না। আর যখন চলে যায় তখন যে কি পরিমাণে খারাপ লাগে, এটা যাদের কাছের মানুষ যায় আসলে তারাই বুঝতে পারবে। তো এই তো ফাইনালি ওরা এয়ারপোর্টে ঢুকে প্রথমে বোর্ডিং পাস নিয়ে লাকিস টাকিস সব রেখে তারপর সেম এই তো লাস্ট মোমেন্টে এসে আমাদের সাথে দেখা করে। তারপর যেহেতু টাইম একটু বেশিই থাকে, আমরা একটু এয়ারপোর্টে আগে আগে চলে যাই। ওদের প্রায় পৌনে দুইটায় হচ্ছে ওদের ইয়ে ছিল, মানে প্লেনের এন্ট্রি ছিল। তো যাই হোক, তারপরে যেহেতু বোর্ডিং পাস নিয়ে চলে আসছে, হাতেও ভালো টাইম ছিল। এই ফাঁকে আমরা এখানে একটু টুকটাক হাবিজাবি খাওয়া দাওয়া করি। তারপরে এই তো এই ফাঁকে একটু ছবি তুলি, ভিডিও একটু ক্লিপ নিয়ে নেই। এই তো আবার দুই থেকে তিন বছর পর দেখা হবে, আল্লাহ বাঁচায় রাখলে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, এইটাই আল্লাহর কাছে দোয়া। আর যাদের যাদের ফ্যামিলি দূরে থাকে একমাত্র তারাই জানে আসলে ব্যাপারটা ফিল করে। তো এয়ারপোর্টে গেলে আসলে একটা জিনিস ভালো লাগে, অনেকের ফ্যামিলি আসে তারা কত খুশি হয়, আবার অনেকের ফ্যামিলি চলে যায়, মানে দেখলে এত খারাপ লাগে যে সবাই কান্না করে। এমন একটা বান্দা নাই যে কান্না করে না, আসলে কাছের মানুষ চলে গেলে বোঝা যায় তাদের কাছে কেমন লাগে। তো এই তো ফাইনালি তারপরে প্রায় যখন একটার মতো বেজে যায় তখনই ওরা আর কি ভিতরে চলে যায়। তো এই তো তারপর আমরা সবাই সবার মতো করে বিদায় নিয়ে তারপর বাসায় চলে আসি। আর আশেপাশে সবাই যখন কান্না করতেছিল দেখে অনেক খারাপ লাগতেছিল। আসলে আমাদের যেমন খারাপ লাগে, আমরা যেমন ফিল করি, ঠিক ওরাও তো আমাদের মতো ফিল করে। তা আমি আসলে কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় সবাইকে দেখতেছিলাম। তো এই ব্যাপারটা আসলে অন্যরকম। তো যাই হোক, ফাইনালি এটাই বলবো, যাদের যাদের কাছের মানুষ দূরে থাকে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।